ভালোবাসার আলো আঁধার।
এই ঘুমের ওষুধ ঘুমাবার জন্য নয়,
তাহলে কিসের জন্য?
একেবারে চিরতরে ঘুমিয়ে পড়বার জন্য।
পড়ে যাবেন তো।
আমি পেঙ্গুইনের মতো হাঁটছি।
আমি যদি এই অভিনয়টা না করি তাহলে রাইসা ম্যাডাম বুঝে ফেলবে আমি তার দলের লোক না, তাহলে তার চালগুলো আমি আর ধরতে পারবো না।
এই
আসসালামু স্যার, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আমার একটা রিং দরকার, ডায়মন্ড।
এই ওই ডায়মন্ডের বক্সটা একটু দেখাও তো স্যার। দেখেন
কিন্তু আমার একটু অন্যরকম লাগবে।
স্যার, এর মধ্যে আর একটাও আপনার পছন্দ হয়নি?
হ্যাঁ আসলে এটাতে হীরার পরিমাণ একটু কম, আমার আর একটু বেশি পরিমাণে হীরা চাই।
আছে স্যার, দেখাচ্ছি, এটা রেখে দাও। তাহলে স্যার এটা দেখেন, এটা আমাদের লেটেস্ট কালেকশন,
ওকে, আর কিছু? এটার দাম কত?
আড়াই লাখ টাকা।
আড়াই লাখ। না এটা হচ্ছে না, মানে আমি এর চেয়ে একটু ভালো কিছু, দামি কিছু, একটু এক্সক্লুসিভ।
আছে স্যার, এটা দেখেন স্যার, এটা আমাদের দোকানের একদম লেটেস্ট কালেকশন,
এটার দাম কত?
তিন লাখ টাকা।
না আসলে এইসব না, আমার একটু স্পেশাল জিনিস চাই, একটু স্পেশাল কিছু থাকলে দেখান।
আরও স্পেশাল স্যার, আমি তো মোটামুটি আমাদের দোকানের সব স্পেশালগুলোই দেখালাম আপনাকে।
আসলে আমার পছন্দ হচ্ছে না, আমি এর চেয়ে ভালো কিছু চাই, একটু এক্সক্লুসিভ। ওকে,
ওকে, আসসালামু আলাইকুম।
thank you, thank you for your effort, bye.
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
হেই, কি খবর? হ্যাঁ ভালো।
ভালো আছি।
আমাকে একটা আংটি দেখাবেন
এটা কি ছেলেদের জন্য দেখবেন না মেয়েদের জন্য?
মেয়েদের জন্য,
জি স্যার, অবশ্যই দেখাচ্ছি একটু।
একটু স্পেশাল কিছু।
এটা কেমন দাম?
দাম দেড় লাখ টাকা স্যার। স্যার এটাও দেখতে পারেন স্যার,
হুম,
এটাও দেখতে পারেন। এগুলো স্যার সবই ভালো হবে, সবই অনেক পছন্দ করবে উনি।
দেখুন আমি আর একটু স্পেশাল কিছু চাচ্ছি।
আর কি স্পেশাল দেখবেন?
হ্যাঁ
আচ্ছা স্যার, কি হোয়াইট গোল্ড আর প্লাস ডায়মন্ড দেখবেন নাকি?
হ্যাঁ, খুব ভালো হয়।
আচ্ছা স্যার অবশ্যই দেখাচ্ছি। এটা হোয়াইট গোল্ডের ভিতরে
হুম, ডিজাইনটা তো ভালো। এর দাম কত?
স্যার, এটার দাম পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ। মানে আমি যে জিনিসটা চাচ্ছি খুবই স্পেশাল একটা জিনিস, স্পেশাল একটা গিফট, স্পেশাল একটা রিং। মানে আমি যাকে জিনিসটা দেবো সে আমার জন্য পৃথিবীতে সবচেয়ে স্পেশাল মানুষ, যার কারণে আমার এর চেয়ে ভালো কিছু, দামি কিছু দরকার।
স্যার আমাদের দোকানে আরেকটা ডিজাইন আছে স্যার, ওটা আপনি দেখাতে পারেন স্যার, এটা খুবই স্পেশাল একটা ডিজাইন
বাহ, দারুণ দারুণ দারুণ।
স্যার। এটা খুবই স্পেশাল একটা কালেকশন, এটা পারফেক্ট একটা ডায়মন্ড স্যার। এটা সেকেন্ড পিস আপনি কোথাও পাবেন না স্যার।
Thank you.
তবে স্যার এটার দামটা একটু বেশি স্যার।
দাম যাই হোক, এটা আমার চাই। এটার কাছে পৃথিবীর সব কিছু তুচ্ছ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনাদের কাছে যে পেজটা আছে সেটাতে আমাদের কোটেশনটা আছে এবং এটাই আমাদের প্রপোজাল। আপনি দেখেন প্রথমে আছে আমাদের ওয়ান পেজ, তাই না? এই যে এইটা, হ্যাঁ। তারপরে আপনার টাইম ক্লক ডিজিটাল, তারপর টুল হ্যান্ডস, অনেক কিছুই আছে। আমরা সব কিছুই আপনাদের জন্য রেডি করেছি। আপনাদের পাশে আপনাদের দেখবেন যে কোয়ান্টিটি এবং আপনাদের প্রাইস দুটোই আমরা অ্যাড করে দিয়েছি। তো এই হলো আমাদের বিষয়। আমরা আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করেছি কম প্রাইসের মধ্যে বেশি কোয়ান্টিটি দেবার, হ্যাঁ। আর বাকিটা আমাদের মাহিন আছে, ও আপনাদেরকে বুঝিয়ে দেবে। মাহিন, তুমি একটু ওনাদেরকে প্রজেক্টের বাকি বিষয়গুলো ব্রিফ করে দাও। হ্যাঁ মাহিন, মাহিন,
হুম
কোম্পানির বাকি বিষয়গুলো একটু তোমার ব্রিফ করতে হবে।
হুম অবশ্যই।
এই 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 প্রজেক্টের ব্যাপারে কথা বলতে গেলে প্রথমেই যেটা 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 বলতে হয়,
মাহিন স্যার, আমাকে আবারও একটা বড় সিদ্ধান্ত একা একাই নিতে হচ্ছে। আগেরবার আপনাকে জানাতে পারিনি।
এই প্রজেক্ট এই প্রজেক্ট মানে আসলে আমরা এই প্রজেক্টে যে মানে এই প্রজেক্টের যে প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি,
স্যার যাবেন না প্লিজ, প্লিজ স্যার আমাকে ভুল বুঝবেন না প্লিজ।
সরি, এই এই প্রোডাক্টটা,
রায়সা ম্যাডাম সম্ভবত নতুন কোনো চাল চালছে। তার উদ্দেশ্য এই পুরো কোম্পানিটাই কবজা করা।
হুম মাহিন, মাহিন, সবাই তোমার কথা শোনার জন্য বসে আছে তো, সবাই তোমার কথা শোনার জন্য বসে আছে।
দুঃখিত, আজকে এই মিটিংটা আমাদের ক্যান্সেল করতে হচ্ছে।
এক্সকিউজ মি মাহিন, অনেক কষ্ট করে আমি ওনাদের ডেটটা পেয়েছি। হ্যাঁ, আজকে যদি ক্যান্সেল করি কেলেঙ্কারি হয়ে যাবে মাহিন, প্লিজ।
আমি মিটিংটা করতে পারবো না, আমি বলেছি না,
না না, তুমি বোঝার চেষ্টা।
আমি বলেছি। Excuse me.
Sorry sorry, আসলে হয়েছে কি মাহিন একটু আনকমফোর্টেবল ফিল করছে, ওর শরীরটা আসলে ভালো নেই, তাই। কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমরা আমরা নেক্সট দু একদিনের মধ্যেই আপনাদের সাথে কথা বলে আরেকটি ডেট আমরা ফিক্স করে ফেলবো। প্রয়োজনে আমরা আপনাদের অফিসে যাব। কোনো এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এই কোম্পানি আমার ভবিষ্যৎ। মাহিন দেখছি আমার এই কোম্পানি না ডুবিয়ে ছাড়বে না।
নন্দিনী,
এতক্ষণ কোথায় ছিলেন?
এই তো ফোনে কথা বলতে বলতে ওদিকটা চলে গিয়েছিলাম।
তাড়াতাড়ি অফিসে চলুন, এমনিতেই তো দেরি হয়ে গেছে।
মাথা খারাপ, অফিসে এখন?
মাহিন স্যার আমাদেরকে ছুটি দিয়েছেন কাজের জন্য, কাজ তো শেষ, ঘুরে বেড়ানোর জন্য নয় কিন্তু।
ও কাজ আর অফিস, না তোমাকে নিয়ে আর পারলাম না নন্দিনী। শোনো, এই যে অফিস অফিস করছো, হুম, অফিসের ফোরটি পার্সেন্ট শেয়ার আমারও, জানো নিশ্চয়ই? মাইন একা কিন্তু মালিক না। সো যখন তুমি আমাকে বিয়ে করবে, এই অফিসের ফোরটি পার্সেন্টের মালিক তুমি হয়ে যাবে। আর যখন থেকে তুমি আমার হয়ে গেছো, এই অফিসটাও তোমার হয়ে গেছে। আর শোনো, আর অফিসের জন্য তুমি না, তোমার জন্য অফিস। হুম,
ওপরে উঠতে চাইলে নিচে একটু নামতে হয় নন্দিনী। অপূর্বর ফর্টি পার্সেন্ট শেয়ার এই বিজনেসে, অপূর্বর ফর্টি পার্সেন্ট শেয়ার কথাটা তুমি ভুলে যাচ্ছ নন্দিনী। এই ফর্টি পার্সেন্ট তোমার নিজের নামে করে নিতে হবে। আর আমাদের অপূর্ব যে পরিমাণ খেয়ালি,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমাকে তো এই ফর্টি পার্সেন্ট এমনিতেই দিয়ে দেবে যদি তুমি তাকে প্রেমের ফাঁদে ফেলতে পারো। এক রাতেই অপূর্ব তোমার নামে ফর্টি পার্সেন্ট শেয়ার দিয়ে দিবে, একটা রাত।
তার মানে আপনাকে বিয়ে করলে অফিসের ফোরটি পার্সেন্ট শেয়ার আমার হয়ে যাবে।
হ্যাঁ তাই তো, তাই তো হওয়ার কথা। আমার সব মানে তোমার সব, আমার বিজনেস তোমার বিজনেস, আমার অফিস তোমার অফিস।
আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে। এখন চলুন অফিসে যাই, মিটিং ছিল, ভুলে গেছেন?
হুম, হ্যাঁ ভুলে গেছি, সব ভুলে গেছি। শুধু মনে আছে তুমি আর আমি। আমি ও তোমাকে একটা জিনিস দেওয়ার আছে আবার। আবার বলে বসো না যে এখনই দেন। স্পেশাল জিনিস স্পেশাল জায়গায় দিতে হয়। হুম হুম
তাহলে কি অফিসে দেবেন?
না,
এই নার্গিস, ডিম পোচ কি হয়েছে?
না হলো তো আমি কমই আপনারে।
একটু তাড়াতাড়ি।
জি। ও এ সময় এখানে কি করছে? সবার তো নাস্তা করা শেষ, এখন আবার কার জন্য নাস্তা? জ্যোতি?
ইমনের জন্য।
ও ও বুঝি এখনো ঘুমাচ্ছে? সারা রাত মদ খেয়ে এখনো ঘুমাচ্ছে না? খুব বার বেড়েছে গো তোমার জ্যোতি, আমার কথার জবাবটাও দিচ্ছ না আজকাল। দাঁড়াও কটা দিন যাক, বুঝতে পারবে এই আর্য আসলে কি।
ভাবি,
হ্যাঁ বলো ইমন।
তোমাকে না, জ্যোতি ভাবিকে বলছি।
বলো ইমন।
বাবা, এক রাতের সেবাতেই একেবারে ভাবি, জ্যোতি ভাবি।
নাস্তা রেডি, চলো খেয়ে নেবে।
না ভাবি, এখন আমার নাস্তা খেতে ইচ্ছা করছে না, আমি বাইরে গিয়ে খেয়ে নেব। আর এখন এখনই আমাকে বেরোতে হবে তো।
ইমনকে এখন একা ছাড়াটা একদম ঠিক হবে না। ওর যেমন মানসিক অবস্থা, কি করতে কি করে বসে কে জানে। আর ইমন, যাচ্ছ কোথায়?
ক্যাম্পাসে। কেন?
ক্যাম্পাসে? আমিও তোমার সাথে যাব।
তুমি আমার সাথে ক্যাম্পাসে যাবে?
না ঠিক ক্যাম্পাস না, মানে তোমার ক্যাম্পাসের পাশে আমার একটা ছোট্ট কাজ ছিল। আচ্ছা এক কাজ করো, তুমি গিয়ে বাইরে দাঁড়াও, আমি পাঁচ মিনিটের মধ্যে চট করে রেডি হয়ে তোমার সাথে বেরোচ্ছি। বসো, দাঁড়াও, বাইরে গিয়ে দাঁড়াও।
জ্যোতি ইমনের সাথে বের হওয়ার জন্য এত উতলা হয়ে উঠল কেন?
এইটা কিছু ঘটলো? কিছু বুঝেন নাই?
কি আশ্চর্য, কানের কাছে এসে ফিসফিস করে কথা বলছিস কেন? কেউ তো নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক তো।
হ হ ভাবি ঠিক কইছেন, কেউই তো নাই। হ্যাঁ হ্যাঁ, যাই হোক বাদ দেন, এমন একটা আসল কথায় আমরা আসি।
নার্গিস, এই আসল কথাটা তাড়াতাড়ি বল।
ভাবি কালকে আমি আপনারে কইলাম না ওই দুইজনের মধ্যে কোনো একটা কাহিনী করছে, আর আপনি তো আমার কথা বিশ্বাসই করলেন না। আমি নিজের চোখে দেখাইছি ভাবি, ওই যে জ্যোতি ইমন ভাইজানের ঘর থেকে কি জানি লুকাইছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি কি লুকিয়েছে?
এইটা আমি কেমনে কমু?
সত্যি দেখেছিস কিছু লুকাতে?
আল্লাহর কিরা ভাবি, আমি আপনার আল্লাহর কিরা কাইটটা কইতাছি, আমি কি আপনার মিছা কথা কমু? আমি ঘরে ঢুকলাম, লগে লগে জিনিস লুকায় লাইলো, একবার আসল নিচে লুকায় লাইলো। একটুর লাগে আমি ঠিকঠাক করে জিনিসটা দেখতে পারি নাই, কিন্তু আমি নিশ্চিত ওই জিনিসটা জ্যোতি নিজের ঘরেই লুকাইছে।
আমি থাকতে কি করে লুকিয়ে রাখবে রে বোকা? দরকার হলে ঘর খুঁড়ে বের করে নিয়ে আসবো। আমাকে চেনে নাও।
নার্গিস, আমি তো একটু ইমনের সাথে বেরোবো। রান্নাঘরে দুপুরে সব খাবার দাবার অ্যারেঞ্জ করে রেখেছি, তুমি কষ্ট করে একটু ম্যানেজ করে ফেলো। হ্যাঁ, রান্না চাপিয়ে দিও। বের হচ্ছি।
মনে হচ্ছে নতুন কোনো খেলা শুরু হচ্ছে। হোক না, খেলবে ওরা, আর ফাঁকা মাঠে গোল দিব আমি। আমি ছাড়া কেউ হবে না আর চ্যাম্পিয়ন।
ভরসা করার মানুষ থাকলে সারাটা জীবন ভালোবেসে নিশ্চিন্তে কাটিয়ে দেওয়া যায়।
আমার একটা কথা আছে।
নার্গিস, ওদিকে যা, ওদিকে দেখ।